বহুত বদ্দুর দেখি দি মলয় সাম্মু দি বইর সুবহানাল্লাহ আল্লাহু আকবার হতে শরমাই, কিন্তু ফেকেজের মাঝে নাট্য মাই ফেজাতে নাচে এনে সম বাক্স সারি দনর ওয়ার ওয়ারে বেড়িয়ে খেলুর ঘুরে দনর ওয়ার ওয়ারে ইতে সিয়ার উদ্দল এর কিরমি গুতে এলে ভাড়া আছে না নাই?
আছে।
আরো জোর ভাড়া আছে না নাই?
আছে।
করে চাই আই বিশ্ব ইতার এন ফাঁকা ফাঁকি দি অটো রিক্সার আনা দুইয়ান বাই ফেলাই যে গুনারি নদী তোর নাম ফাঁকি দি আহে দাঁড়ার ফসা বেশি হাবিল হই দেরি ন বুঝুস রসা বুনে এক চামিচে যথেষ্ট আর ফাইনে ডাইল এক গড়া দিলে বাদ থানা যায়, ঠিক নেবে ঠিক? এবার নবীর পক্ষে তাইলে প্যাকেজ করা পড়িব, ঠিক নেবে ঠিক? হয়জন ঠিক কইল মানলা নবীর পক্ষে তাইলে সুত্তা ভরিব, ঠিক নে?
হই।
গুসা ভরিব, মানুষের সীমেটালা ভরিব, ফর ফরর ঘরের বন্যায় করা ভরিব, তো ক্যাঙ্গরা ভরিব দে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ভরিব, হক হালালি চলা ভরিব, ঠিক মতো চলা ভরিব, জবান পবিত্রতা ভরিব, লেনদেন সপ্তাহ ভরিব, গুতে গুতি টেলা টেলি হিংসে হিংসে বাদ দি মানুষের বন্যায় করি নে পারিবা, ঠিক মতো চলি আল্লাহ আল্লাহ করি মেনাল্লে কেন মরি গিয়েও এই আখিরি যুগ মাঝে এই চিন্তা তা ভরিব, ঠিক নেবে ঠিক? ডর করি বাস আজকের মাহফিলের মূল্যেন বেশি হওয়া না পারে, রসাবুনে এক চামিচে যথেষ্ট আর ফাইনে ডাইল এক গড়া দিলে বাদ থানা যায়, ঠিক নেবে ঠিক? এবার আইন শায়ের কি হর তুই এতলে শায়ের হর দে কে দিল যা ইশকে নবী পর হে কুরবান মেরা সাই ফলে ভারে না তোমার তো ভারি বাজি অফু তোমার একখানা ফরিতে পারবে না আর আর একখানা হবে না, এখন দিল যা ইশকে নবী পর হে এ দু না হয়ে ফেলেন তোমার তো হবে দেখি কুরবান মেরা হইতে পারবেন ইনশাআল্লাহ। ঠ্যাং বড়ি ফেলা তোর তোর চোখের অবস্থা খারাপ দে রান্দা আসে ডিম ফেন কি কে দিল যা ইশকে নবী পর হে আইয়ের বেড়া হাবিল হুয়ার বাস কেললে হুয়া ইতারা দূরত্ব আইসি গো রোজার তুন উগ্র আলি শহর তুন ইতারা দূরত্ব আইসি ইতারা হাসা আর বের জন্য করে যাই আই বিশ্ব ইতারা এন ফাঁকা ফাঁকি দি অটো রিক্সার আনা দুইয়ান বাই ফেলাই যে গুনারি নদী তোর নাম ফাঁকি দি আহে দাঁড়ার ফসা বেশি হাবিল হই দেরি ন বুঝুস এলে হাবিলাতি দাহাজ না। আরে দিল যা ইশকে নবী পর হে আর কা ডর গুণ হইল কেন হই তারা কেন আবাস ডর করে দেন আই পরীক্ষা তিল করে দেনা কুরবান মেরা ইয়ান হবে দে দিল যা ইশকে নবী পর হে মাশাআল্লাহ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মাশাআল্লাহ।
কিন্তু এককাম বেজালত দেখি ওই আগা মাথা মিয়ে যার গিদি তোরা সোনা মুরিন নেন গাড়ি ফেলর ন বুঝুস এনে একজাহানা তুজুর তুলিয়ে রে ফঁইতে করে ফরা দে এক কুমারে একুশুরে এবাবা ভরাবু কুরবান মেরা একুশ সাথে হ কুরবান মেরা আর একটা ডর করে কুরবান মেরা
कुर्बान मेरा।
সাই এসাডির আওয়াজ কুরবান মেরা। আচ্ছা আল্লাহ রসুলের হতা হতা হন শরম আছে না?
না।
সোয়াব আছে না?
আছে।
গুনারি আছে না? হ না গুনারি আছে না?
নাই।
তো এই আইজিন আল্লাহ রসুলের হতা কই দে তোরা শরমর আর ডর করে নহত দে নহ শরমাত দে এলে জুনে নহয় এলে বহুত বদূর দেখি দি মলয় সাম্মু দি বইর সুবহান আল্লাহ আল্লাহু আকবার হতে শরমাই, কিন্তু ফেকেজের মাঝে নাট্য মাই ফেজাতে নাচে এনে সম বাক্স সারি দনর ওয়ার ওয়ারে বেড়িয়ে খেলুর ঘুরে দনর ওয়ার ওয়ারে ইতে সিয়ার উদ্দল এর কিরমি গুতে এলে ভাড়া আছে না নাই?
আছে।
আরো জোর ভাড়া আছে না নাই?
আছে।
খবরদার খেয়াল করো, হড় হদ্দু জঘন্য হাস। এবার কা সামনে ইয়ে সামনে আরে দিল যা ইশকে নবী পর হে হাবিল বানাই ফেলে বেড়া, তোরা দুয়োগ্য শিল্পী বানাই তেললে দূরের গুণ আনানো ভরিবার বেড়া আর লাভ হবে বাজি। দিল যা ইশকে নবী পর হে, আরে দিল যা ইশকে নবী पर है कुर्बान मेरा, दिलो जा इश्क नबी पर है कुर्बान मेरा। या रसूल अल्लाह तेरी उल्फत ने जिया, तेरी उल्फत ने जिया रखा है ईमान मेरा। कडर করে হন্না সুবহান আল্লাহ, আর কডর করে হন্না ইয়া রাসূল আল্লাহ, আর জোরে হন ইয়া হাবিবাল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এবার মুখ হইতে ন ইয়া রাসূলুল্লাহ দি ইয়া হাবিবাল্লাহ দে আতরে লারি শুরু শুরু বেগ গুণ একবার ডানা আতরে তুলন একবারে একখানা তো যেন বাকি না তাকে নবী লাইলে তুলিবি। আর ভাই তো বেটা তুলি রেখে যা ভাই, আল্লাহ তোর বাঙ্গক। আমিন মারহাবা মারহাবা।
আমিন। আমিন।
আর হুজুর হুজুর স্টেজ মাঝে লই যান, জিবে জেড়ে মানায় এটা আ ভরিব। হ্যাঁ মারহাবা, একটা ডর করে হন মারহাবা, আর জোরে হন মারহাবা।
মারহাবা,
আসসালামু আলাইকুম। এবার আইয়ো এই আত কেন আত আত কি আর আর মিস্ত্রি দিয়ে না আল্লাহ দিয়ে? আল্লাহর ফ্যাক্টরি তুন দিয়ে না নাকি দুনিয়ার ফ্যাক্টরি তুন লইয়ো?
আল্লাহ।
আল্লাহর মার্কেট তুন দিয়ে না নাকি আর জিস ফেলা তুন লইয়ো?
আল্লাহ।
তাহলে আল্লাহর কি না তুলিবে আর যেগিন ন তুলিবে তোমারা বানাইও মনে করি কিম দেরি চাই তলে রেডি নে রেডি নে আগায় বাসিকে দি ইয়া রাসূলুল্লাহ, ইয়া নাই লেগে হইম পর হবে দে লারি লারি ইয়া হাবিবাল্লাহ, চাই তলে ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
ইমান আমান একবার লারি লারি স মজা লাগিব, উদ মজা লাগে দেন। গুড়ো বুড়ো নারী পুরুষ বেগুন বই, আলেম ওলামা দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি ইমানদার ফরহেজগার আশিক রসুল বই, শোহদায়ে কারবালার প্রথম দিনত বছরের প্রথম নববর্ষর রাইত মাঝি এক তারিখের রাইতত ইমাম হুসাইনের স্মরণ করি আর নবীর প্রেমর ডানা তুলি তুলি মেহেদি অনুষ্ঠানের কেন্দ্র করি গান বাজনা বাদ দি বেহাইয়া বানা বাদ দি রে আর আজাতে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হই আতরে লারি লারি আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ হই। খুদার কসম মদিনার রওজাত আর নুরুন নবী শুই শুই আর আমি জিতালার মিকা অনরার মিকা যাই যাই আর নবী মুস্কি মুস্কি আসি আসি আল্লাহর দরবারত দুই হাত তুলে দিয়ে টাং মারিয়ে দে আল্লাহ রে উম্মতুনুল্লাহ রে আই ফেরত পাথর বান্ধিলাম দে দাঁত কাঁচা দাঁত ফেলাই দিলাম দে উনো করে দি। শুধু তাই নয় একষট্টি হিজরিত কারবালার জমিনত আর হলিজের টুকুরা ইমাম হাসান পর্যন্ত হোসাইন পর্যন্ত সমাসের আলী আসগর পর্যন্ত উগ্র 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 করি গনি গনি আই নবীর বাগানোর সমস্ত ফুল বেগুন তলোয়ারের নিচে খোরবান্যা গরুর নান জোয়ারাই দিল দিয়েছি দুষ্টিয়ে I on আল্লাহর দরবারত হন হন আই অভিযোগ নগরী উদ উম্মত উল্লাই বলি আর পরিবার কোরবানি দিয়ে দি আল্লাহ আমনে লামকানতুন এবার কেনা হন না অনতুন আর উম্মত তলে অনরে ডাকের দে অনর বন্দা হদ দে গান বাজনা বাদ দিয়ে দে হোসাইনের স্মরণ করিয়ে নববর্ষের হিজরি রাইতে মাইজি আল্লাহ তোমার স্মরণ করিয়ে রে তোমার শুকরিয়া করে দে আল্লাহ তোমার তুন খেয়াল লাগে হ না। এই প্রশ্ন করার ওয়ার ওয়ারে আল্লাহ তো জানে একদিন জানে নবী কি করতে স্যার। আর আল্লাহ নবীর সান্ত্বনা দিবে কি হর হইতে রনি। ও বন্ধুরে সমস্ত একদিন আই তুই নবীরে খুশি করি বেল্লাই বানাই, তুই নবীর রাজি খুশি আয় হোদাই সব সময় চাই আয় হোদাই বুঝিত পারগি উম্মতে ইয়া রাসূলুল্লাহ হই ডাক মারতে আল্লাহু আকবার হই ডাক মারতে তুই নবীর তুন বালা লাগে দেরি তোমার তুন গম লাগে দেরি। ও বন্ধু টেনশন ন করিও টেনশন ন করিও তুই কিসার আয় বুঝিত পারগি আয় তোমারে দিয়ম হই দি ওয়াদা দি দি ইয়ান আয় দিয়ম। হালিয়ে কিয়ামতের ময়দানত এই প্যান্ডেলের নিচে জুয়ান বুড়া নারী পুরুষ যত বড় গুনাহগার কিতে ইতের যদি অনে নবী পছন্দ করিয়ন নয় আই হুদাই ওয়াদা দিলাম আজ জাতর কসম করি হই দি হালিয়ে কিয়ামতের ময়দানত অনে নবী বাসি বাসি গনি গনি সাই সাই দোজখের ভিতরে পর্যন্ত গলি আতাই তো আই সমস্ত ভাবি উম্মত বেগুন সিনিয়র লাই বাজাই বাজাই যেতন অনে নবী বিয়াস্তল লই নজন এতন পর্যন্ত আই হুদাই জান্নাতের দরজা বন্ধ করতাম না। ডর করি হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাহফিল এনে দরকার আছে না?
আছে।
ইমবালা না হরাপ? এবার রাত তুলি হনা আল্লাহ রসুলের নাম লইলে লাভ আছে না?
অবশ্যই ভালো আছে।
তাহলে একখানা মদিনা পর্যন্ত আবার জাফান, আরশো পর্যন্ত আবার জাফান ডর করি ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
বাহ ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
हाँ हाँ दिलो जा इश्क नबी पर है कुर्बान मेरा, दिलो जा इश्क नबी पर है
नबी पर है कुर्बान मेरा, इश्क नबी पर है कुर्बान मेरा, दिलो जा इश्क नबी पर है कुर्बान मेरा,
दिलो जा इश्क नबी। ए दप्पो सो बुम बुम कर। हाँ दिलो जा इश्क नबी पर है कुर्बान मेरा, दिलो जा।
कुर्बान मेरा, दिलो जा इश्क नबी पर है कुर्बान मेरा।
সামনে কারা পিছনে যারা, সামনে কারা পিছনে যারা, ডানে বামে জোয়ান বুড়া, সবাই মিলে নবীর প্রেমে হাত তোলে পতাকা করে ইয়া রাসূলুল্লাহ, अल्लाह
या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
दिलो जा इश्क नबी पर है कुर्बान मेरा,
दिलो जा इश्क नबी पर है कुर्बान मेरा,
ओ दिलो जा इश्क नबी
पर है कुर्बान मेरा,
दिलो जा इश्क नबी पर है कुर्बान मेरा,
दिलो जा इश्क नबी पर है कुर्बान मेरा,
दिलो जा इश्क नबी
पर है कुर्बान मेरा।
तेरी उल्फत ने जिया हक, तेरी उल्फत ने जिया रखा है ईमान मेरा,
तेरी उल्फत ने जिया रखा है ईमान मेरा।
या रसूल
अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
জোর হন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার অনরাত তো হওয়া পড়বে দে ইমানা মানে মিশে হনত দরহান আল্লাহ রসুল খুশিলে হইল। আজি এর এই বিয়ের অনুষ্ঠানত বেহাইয়া ফানা আবু জেহেলের অনুষ্ঠান, এজিদি অনুষ্ঠান, ইহুদি নসারার অনুষ্ঠান, কালচার বেহাইয়াপানা ব্যান্ড প্যাকেজ ডিজে বাদ দি প্রথম দিনত ইসলামী নববর্ষের দিনত মহরমের এক তারিখত আর নবীর মাহফিল ঘরত দে অনরন্ত লাগ গন্ধ না তো কেন লাগে যাত্ত যাত্ত আজি এই নবীর মাহফিল বালা লাগে কাত তুলি দেহন জোরহন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া হাবিবাল্লাহ, কিন্তু মজা লাগে তো হতা মাশাআল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
বইয়ুন বইয়ুন আল্লাহ কবুল করে আমিন হন। আর মজা লাগে क्या? मैं उज़ू करके ये तन पाक और साफ किया। সুবহানাল্লাহ হন না।
সুবহানাল্লাহ।
আশিকে হত না আর উজু বানাই রে কি সাফ করে দি, শরীর শরীর পরিষ্কার করে দি, পাক করে দি, কি বানাই?
উজু বানাই।
পানির উজু বানাই হয়তো, কিন্তু আরা জবান আর ইমান ফাঁক করে দি আর গুজু আছে, ইমানের উজু আছে কি?